সামনেই আসছে গণেশ পুজো, আর আমরা সবাই এই উৎসবের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। প্রতি বছর গণেশ চতুর্থীর আগে আমাদের বাড়িতে শুরু হয় এক অন্যরকম উৎসব, যেখানে আমরা সবাই মিলে এই শহরের ভিড়ে, হাজার হাজার মুখের ভিড়ে খুঁজেছি শুধু আমাদের বাপ্পাকে। এই ভিডিওতে দেখব কিভাবে আমরা একটার পর একটা প্রতিমা দেখেছি, সবার পছন্দ অপছন্দ নিয়ে বিতর্ক করেছি, আর অবশেষে সেই মুহূর্তটা পেয়েছি যখন মনে হয়েছে এই তো আমাদের পরিবারের নতুন সদস্য। তাহলে আর দেরি কেন, চলুন আমাদের বাপ্পাকে ঘরে নিয়ে আসার সেই গল্পটা শুরু করি।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মরিয়া মরিয়া।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আর দুদিন পর আসছে Ganesh Chaturthi, তাই জন্য আমরা বাড়ির সবাই খুব এক্সাইটেড। আজ আমরা যাচ্ছি সবাই মিলে লেক মার্কেটে। উদ্দেশ্য একটাই, আমাদের নতুন প্রতিমাকে বরণ করে ঘরে তোলার জন্য। এখন আমরা সবাই লেক মল যাচ্ছি। এই যে পেছনে আছে বাবা, বাবাকে দেখা যাচ্ছে না, দাঁড়াও, এই যে হাই বলো।
হাই।
এই যে মা আছে, বোন, আর এই যে আমার পার্মানেন্ট ড্রাইভার।
এইবারে কিন্তু প্রথমবার বাবা আমাদের সাথে কিন্তু ঠাকুর আনতে যাচ্ছে, বিশাল ব্যাপার কিন্তু এটা।
বিশাল ব্যাপার, বললেও যায় না।
বললেও যায় না, এটা বোধহয় গণেশ ঠাকুরেরই ইচ্ছা যে বাবা যাচ্ছে আমাদের সাথে।
আরে বোকা, আমি যদি সাথে না যাই তো তোরা তো যা দাম বলবে ওই দামেই তোরা কিনে নিয়ে চলে আসবি। তোরা তো এখনকার ছেলে মেয়ে, তোরা তো দরদাম করবি না লজ্জাতে। হ্যাঁ,
তুমি ওখানে গিয়েও দরদাম করবে?
আরে পয়সাগুলো কি এমনি আসে বোকা? অনেক পরিশ্রম করে তারপর পয়সা রোজগার করতে হয়। হ্যাঁ, তো একটুখানি দরদাম করলে যদি ধর 200 টাকা কমাতে পারি সেটাই লাভ, তাই না?
তাও ঠিক, তাও ঠিক। লেক মলের ওখানে প্রচুর দাম বলে ঠিকই, কিন্তু ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর হয়। এবারে কিন্তু আমি পাগড়ি পরা ঠাকুর নেব।
আমি একটু বড় ঠাকুর নেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এইবার আমাদের কুমোরটুলি যাবার প্ল্যান ছিল। আমরা ভেবেছিলাম কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে আসবো, কিন্তু সকাল থেকে হ্যাঁ আকাশের মুখ ভার, তার সাথে সমানে বৃষ্টি চলছে।
যে এত বৃষ্টি।
তো এই জন্য মানে কুমোরটুলি অলি গলি সরু পথে আমাদের গাড়ি নিয়ে যাওয়াতে একটু প্রবলেম হবে। তাই আমি লেক মলে দেখে এসেছি, লেক মলেও যথেষ্ট ভালো ঠাকুর পাওয়া যায়। তো আমরা একটু লেক মল যাচ্ছি, যদি ওইখান থেকে ঠাকুর আমাদের হয়ে যায় তাহলে আমরা লেক মল থেকেই ঠাকুর নিয়ে আসবো।
একদম।
এখন হ্যাঁ, এখন দেখা যাক ঠাকুরের কি ইচ্ছে।
আর আজ থেকে কিন্তু আমাদের অফিসিয়ালি শুরু হলো গণেশ পুজোর প্রিপারেশন এবং আনন্দ।
তো হ্যাঁ,
আর দুর্গা পুজো একদম শুরু হয়ে গেল আমাদের এখন থেকেই।
অ্যাকচুয়ালি এই হ্যাঁ, অনুশ্রী, সৌরভ, আমাদের রিমা, সায়ন্তিকা, যার ভালো নাম, তো এরা এই গণেশ পুজো নিয়ে এদের তো উৎসাহের তো শেষ নেই। মানে আমাদের দুর্গাপুজো এখনো ঢের দেরি, কিন্তু গণেশ পুজোটাই মনে হচ্ছে যেন দুর্গাপুজো। যদিও গণেশ পুজোই সব পুজো শুরু, এটা আমরা জানি। তো আমার বাড়িতে যখন থেকে গণেশ ঠাকুর আসছে, মানে আমাদের তখন থেকেই এদের পুজো রব শুরু হয়ে যায়। তো আজকে ঠাকুর আনা দিয়ে তার মানে আনুষ্ঠানিক পর্ব শুরু হচ্ছে।
শুভ সূচনা।
তো সবাই মিলে একবার বলো, গণপতি বাপ্পা মঙ্গলমূর্তি।
মরিয়া মরিয়া।
গল্প করতে করতে শেষমেশ লেকমলের কাছে যখন এসে নামলাম, মনে হলো যেন একটা অন্য জগতে চলে এসেছি। চারপাশে শুধু গণেশ আর গণেশ, লাল, নীল, সবুজ, সাদা, কত রঙের কত আকারের গণেশ প্রতিমা। কোনোটি ছোট, কোনোটি এত বড় যে মাথা উঁচু করে দেখতে হচ্ছে। অনেক দোকানেই দেখছি কারিগররা প্রতিমার ওপর শেষ মুহূর্তে তুলির টান দিচ্ছে। সেই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো। আমরা সবাই মিলে ঘুরতে লাগলাম। বাবা প্রথমেই একটা বিশাল আকারের গণেশ ঠাকুর দেখিয়ে বলল, এটা দেখলে মন ভরে যায়। কিন্তু মা বলল, ওকে কোথায় রাখবো, অত জায়গা তো হবে না। তারপর আবারও আমাদের গণেশ খোঁজা শুরু হলো।
মাকড়সা দোকান আগাগুলো না অনেক দাম।
নামিয়ে দেখাবে আগে ওরা ইয়ে করুক।
দাঁড়া, ফাইনাল হলে তো দেখাবে না।
দাদা ফাইনাল নামিয়ে
1500 টাকা বলে দেখি ওইটা।
আর বলছো রাখবি তো ওই জন্য।
শেষ পর্যন্ত অনেক খোঁজাখুঁজির পর আমরা এমন একটা গণেশ ঠাকুরকে খুঁজে পেলাম যেটা আমাদের সবারই ভীষণ পছন্দ হলো। পাগড়ি পরা, পরনে হলুদ ধুতি, হাতে মোদক নিয়ে হাসি মুখে বসে থাকা এক গণেশ যেন আমাদের দিকে তাকিয়ে হাসছে। প্রতিমাটির মধ্যে যেন একটা অদ্ভুত শান্তি আর ভালোবাসা লুকিয়ে আছে। সেই প্রতিমাটি কিনে আমরা ভীষণ খুশি হলাম।
ও কিছু হবে না।
ফাইনালি আমাদের মূর্তি চুজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক ঘোরাফেরা, অনেক এদিক ওদিক করে পর ফাইনালি আমাদের মূর্তি কেনা হয়ে গেল। অ্যান্ড এই দোকান লেকমল একদম পেছনেই আমাদের, যেখান থেকে মূর্তিটা নিলাম। আপনারাও আসতে পারেন, এই দাদা থাকবেই দোকানে সবসময়, ঠিক আছে। অ্যান্ড ঠিকঠাক প্রাইসে কিন্তু এখানে পাওয়া যায়। আগের বছর আমরা নিয়েছিলাম, ঠিকঠাক প্রাইসে আমরা পেয়েছিলাম, তো আপনারাও আসতে পারেন।
বিক্রেতা দাদার সাথেও একটু দরদাম হলো, আর তারপর খুব সাবধানে আমাদের নতুন অতিথিকে গাড়িতে তুলে নিলাম।
নতুন প্রতিমা নিয়ে ফেরা এক মিষ্টি অনুভূতি। নতুন গণেশকে গাড়িতে নিয়ে ফেরার অনুভূতিটা ভাষায় প্রকাশ করা কঠিন। মনে হয় যেন একটা পরিবারের নতুন সদস্যকে নিয়ে ফিরছি। সবাই তাকে এমনভাবে পাহারা দিচ্ছি যাতে তার গায়ে একটা আঁচড় না লাগে।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মরিয়া মরিয়া।
গাড়িতে ফেরার পথে আমরা ঠিক করলাম নতুন গণেশকে কিভাবে সাজানো হবে, তার পরনে কি হবে, কি পোশাক পরে সেজে উঠবে, কোন ফুল দিয়ে আসন সাজানো হবে, সব প্ল্যানিং হয়ে গেল। বাড়ির নিচে পৌঁছেই তাকে খুব সাবধানে নামানো হলো। সবাই মিলে ঘরের নির্দিষ্ট জায়গায় তাকে বসালাম। এখন সে আমাদের ঘরের সদস্য। এবার আমাদের ঘরটা গণেশ চতুর্থীর জন্য পুরোপুরিভাবে প্রস্তুত।